হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি বলো তো, অনেকের রিকোয়েস্টে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো খুব গুরুত্বপূর্ণ যারা সেলাই শিখতে চাও বা যারা শিখছো তাদের জন্য, এটা সবার জন্য একদম খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তোমাদের ভালো করে আমি বুঝিয়ে বলবো আর তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি বুঝে যাবে, ঠিক আছে? আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইলো। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে চলো আমি কি গুরুত্বপূর্ণ নিয়ে বডি মানে বোর্ডে নিয়ে চলে এসেছি সেটাই তোমাদের দেখাবো। আর আমি কি দেখাবো বলো তো, এই যে টেকিং, পেছন পাটে যে আমরা টেকিংটা নিই, আড়ে আর লম্বে কত টেক কত মাপ নিয়ে আমরা টেকিংটা নেবো সেটা, আর হচ্ছে পয়েন্ট, আমরা হচ্ছে মেন পয়েন্টটা কিভাবে নেব। আঠাশ থেকে চুয়াল্লিশ সাইজের মেন পয়েন্ট আর হচ্ছে আঠাশ থেকে চুয়াল্লিশ সাইজের পেছন পাটের টেকিং, আড়ে বা লম্বে, এই দুটো জিনিস আজকে আমি তোমাদের দেখাবো। খুব গুরুত্বপূর্ণ যারা সেলাই শিখছো বা যারা শিখতে চাও তাদের জন্য। তাহলে চলো আমি আর বেশি দেরি করবো না, আমার ভিডিওটা শুরু করা যাক। দেখো আমি এখানে এটা ড্রয়িং করে নিয়েছি। এই দুটো ড্রয়িং করে নেওয়ার পরে দেখো এখানে আমি লিখেও নিয়েছি, তোমাদের ভালো করে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখো, দেখলেই বুঝতে পারবে। এখানে লিখেছি দেখো মাপ, বুঝতে পারলে? এটা মাপ লিখেছি, এটা হচ্ছে টেকিং আর এটা হচ্ছে পয়েন্ট, বুঝতে পারলে? এই পয়েন্টটা তোমরা নিশ্চয়ই জানো যে সামনের দিকে যে আমরা মানে ব্রা কাট ব্লাউজ করি বা প্রিন্সেস কাট করি, যাই করি না কেন আমাদের এই পয়েন্টটা দরকার হয়। তাহলে এই পয়েন্টটা আমরা কিভাবে নেব? তাহলে দেখো আঠাশ সাইজ, তিরিশ সাইজ, বত্রিশ সাইজ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এই কটা সব কটা মাপ কিন্তু আমি এখানে পয়েন্ট আমি দিয়ে দিয়েছি। কার কত পয়েন্ট হবে সেটাও আমি দিয়ে দিয়েছি, বুঝতে পারলে? দেখো আঠাশ সাইজের পয়েন্ট হচ্ছে নেবে আট, তিরিশ সাইজের নেবে সাড়ে আট, আর বত্রিশ সাইজের পয়েন্ট নেবে এটাও সাড়ে আট নিয়ে নেবে। আর হচ্ছে দেখো চৌত্রিশ সাইজের নেবে নয়, ছত্রিশ সাইজের সাড়ে নয় নেবে। এটা হচ্ছে একটা পারফেক্ট মাপ, তোমরা কিন্তু কাস্টমারের থেকে যদি মাপ নিতে পারো তাহলে অনেকটাই ভালো হবে। আর যদি না নিতে পারো, যদি ফোন করে বলে দেয় বা ব্লাউজ পাঠিয়ে দেয়, তখন কিন্তু তোমরা এই মাপগুলো ইউজ করতে পারো। এইগুলো একদম পারফেক্ট একটা মাপ পয়েন্টের, সেই মানে যদি না কাস্টমার থাকে তোমার কাছে তখন কিন্তু এইগুলো ব্যবহার করবে। আর যদি কাস্টমার তোমাদের কাছে থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না, তাদের সরাসরি বডি থেকে পয়েন্টের মাপ নিয়ে নেবে। আটত্রিশ সাইজে দেখো এখানে সাড়ে নয় বা এই নয় বা দশ নিতে পারো। যাদের চেস্ট ভারী হতে হবে বা একটু হেলদি লং হবে তাদের কিন্তু দশ হতে পারে, আর যাদের একটু শর্ট ফিগার তাদের নয় হবে। চল্লিশ সাইজের দেখো সাড়ে নয় বা দশ।
চল্লিশ সাইজের পয়েন্টের মাপ তোমরা সাড়ে নয় বা দশ নিতে পারো। বিয়াল্লিশ সাইজের দেখো এখানে সাড়ে নয় বা দশ নিতে পারো। চুয়াল্লিশ সাইজেরও একই মাপ হবে, সাড়ে নয় বা দশ নিতে পারো। এই কটা সাইজের কিন্তু এই মাপগুলো হবে। তোমরা কিন্তু খাতায় ড্রয়িং করে নাও, হয়তো একশো দুশো এগু পেঁচু হতে পারে, হ্যাঁ এটা কিন্তু তবুও এইটা একদম পারফেক্ট মাপ। তোমরা চাইলে কাস্টমারের থেকে মাপ নিতে পারো, তাহলে কিন্তু খুব ভালো হয় আরও। হ্যাঁ, আর এই মাপগুলো দেখো আমি একটা লিস্ট বানিয়ে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়, এটা কিন্তু তোমরা খাতায় ড্রয়িং করে নাও, বুঝতে পারলে? তাহলে চলো এবার হচ্ছে আমরা পেছন পার্টের টেকিংটা। এই দেখো পেছন পার্টের যে আমরা টেকিংটা কিভাবে নেব। পেছন পার্টের টেকিংটা দেখো আমরা এইখান থেকে আঠাশ সাইজে শুরু করছি। দেখো পেছন পার্টের আমরা লম্বে, লম্বে মানে কি বলো তো, তোমাদের ভালো করে একটু বুঝিয়ে দিই। আচ্ছা আগে আমি এইটা ভালো করে তোমাদের বলে দিই, তারপরে আমি একে দেখাচ্ছি। দেখো আঠাশ সাইজের টেকিংটা তোমরা চারও নিতে পারো বা তিন নিতে পারো, বুঝতে পারছো? যে যেমন মানে ডিপ করতে চাই সেই হিসাবে কিন্তু টেকিংটাও দিতে হবে। যখন তোমরা বেশি ডিপ করবে, যখন দেখবে যে টেকিংয়ের কাছ থেকে নিচে নেমে ওপরে উঠে যাচ্ছে, তাহলে কিন্তু হবে না। সব সময় টেকিংয়ের কাছ থেকে নিচে কিন্তু এক ইঞ্চি বা হাফ ইঞ্চি মানে ডাউন থাকতে হবে, তবেই হবে। দেখো আঠাশ সাইজের আমি একটা নর্মালি বলে দিচ্ছি, এটা একটা পারফেক্ট মাপ, চার বা তিন নিতে পারো। তিরিশ সাইজের চার তিন নিতে পারো, বত্রিশ সাইজেরও চার তিন নিতে পারো। আর দেখো চৌত্রিশ সাইজের পাঁচ নেবে, আর যদি ডিপ গলা করো তাহলে চার বা তিন নিতে পারো। যতটা ডিপ করবে সেই হিসাবে কিন্তু এই মাপগুলো নেবে, টেকিংয়ের মাপগুলো। ছত্রিশ সাইজের পাঁচ, এও তাই একই, যতটা ডিপ করবে প্রথমে ফার্স্টে যদি নর্মাল গলা করো তাহলে পেছন পাটের গলা করো তাহলে কিন্তু এটা পাঁচ নেবে, বেশি ডিপ করলে চার বা তিন নিতে পারো, দুই বা এক হবে না। এখানে দেখো আটত্রিশ আছে, এখানেও তাই সেম, তোমরা পাঁচ নেবে, নেওয়ার পরে যদি বেশি ডিপ করো তাহলে চার বা তিন নিতে পারো। চল্লিশ সাইজেরও একই পাঁচ, আর যদি ডিপ হয় তাহলে চার বা তিন। এইভাবে দেখো প্রত্যেকটা জিনিসের কিন্তু একই আছে। তোমরা যতটা ডিপ করবে এটা তোমাদের ওপর ডিপেন্ড করছে। তোমরা যদি বেশি ডিপ করো তাহলে চার নেবে, আর হচ্ছে তিন নিতে পারো, আর পাঁচ হচ্ছে নর্মাল গলা যেটা করবে সেটাই। তাহলে চলো আমি ড্রয়িংটা যে করেছি সেটাকে তোমাদের একটু ভালো করে বুঝিয়ে দিই। এই যে দেখো এটা আমি, তোমরা তো সবাই জানো যে এটা দু ভাঁজ করতে হয়, এটা পিছন পাট আর এটা হচ্ছে সামন পাট। এবার পেছন পাটটা আমি তোমাদের এটা মুছে দিচ্ছি, নাহলে আমি এটা টেকিংটা তোমাদের বোঝাতে পারবো না, বুঝতে পারলে? এই যে দেখো আমরা যে টেক পেছন পাটের যে টেক এটা দিই, আমার চকটা খারাপ গন্ডগোল করছে। দেখো আমরা যদি একটু বেশি এই যে নর্মাল ডিপ করি, এই যে যতটা আছে ততটা যদি আমরা পেছন পাটে করি তাহলে কিন্তু আমাদের টেকিংটা কিন্তু এখান থেকে এটা আমরা এইভাবে দিতে পারবো। তাহলে এটা আমরা পাঁচই দিতে পারবো, বুঝতে পেরেছো? এবারে যখন তুমি এই যে ডিপ চলে আসবে, এই যে ডিপ চলে আসলে, এতটা যদি তোমরা ডিপ চলে আসো, এতটা যদি তোমরা ডিপ চলে আসো, তাহলে টেকিংটা কিন্তু আমার এই ওপরে উঠে যাচ্ছে। তাহলে এই পিঠের কাছ থেকে, পিঠের ডিজাইনের কাছ থেকে টেকিংটা কিন্তু ওপরে গেলে হবে না। আমাদের সব সময় মাথায় রাখতে হবে এই যে এখানে যে ডিজাইনটা হবে তার থেকে এক ইঞ্চি নিচেই থাকবে বা হাফ ইঞ্চি নিচেই থাকবে, বুঝতে পেরেছো? এই যে এখানে অবধি থাকবে। এই ডিজাইনটা যদি এত দূর চলে আসে তাহলে আমাদের টেকিং এর ওপরে, টেকিং এর নিচে নেমে যাচ্ছে। তাহলে তখন আমাদের কি করতে হবে, যে এতটা নেমে আসতে হবে। তাহলে আমি এখানে কি বলে দিয়েছি দেখো, এখানে আমি কি বলেছি, যদি তোমরা বেশি ডিপ করো তাহলে পাঁচ নেবে, আর ডিপ করলে বেশি ডিপ করলে কিন্তু চার বা তিন নেবে, বুঝতে পারলে? আর এখানে যেহেতু এখানে এটা এখান অবধি করেছিলাম আমি, এখান অবধি করতে কিন্তু আমি এটা পাঁচ নিয়েছিলাম। যখনই আমি নিচে চলে আসছি, বেশি ডিপ চলে আসছি, তাহলে কিন্তু আমাকে এটা পাঁচ নিলে আর হবে না, তাহলে আমাকে তখন এটা দেখো চার নিতে হবে। হ্যাঁ, তখন এটা আমাকে চার নিতে হবে। যখন আমি এই সমানে চলে আসবো তখন চার নেবো। আবার যখন আমি আরো ডিপে চলে আসবো, দেখো যখন আমি আরো ডিপে চলে আসবো, এই সরুতে চলে আসবো, তখনও কিন্তু আমার এখানে চলে এসছে, এই যে এখানে চলে এসছে। তাহলে এইটা, এই টেকিংটা কিন্তু বেশি হলে হবে না, সব সময় দেখবে এর নিচে থাকতে হবে, যতটা ডিপ করবে তার নিচে অবধি টেকিংটা থাকতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, তাহলে চারও হবে না, তাহলে এইটার সময় আমাকে দেখো চার নিতে হবে, আর এইটার সময় আমাকে পাঁচ, এই পাঁচ নিতে হবে। আর যখন বেশি ডিপ করে ফেলবো এইটার সময় তখন আমাকে তিন নিতে হবে। এইভাবে টেকিংটা দিতে হবে। দেখো যখনই তুমি এই যে নিচে তিন করবে তখন কিন্তু এই, এইটা এই যখনই বেশি ডিপ করবে তখন কিন্তু এর আয়ত্তই থাকতে হবে, এই হাফ ইঞ্চি আয়ত্তই থাকতে হবে সব সময়। যখন এইটাও করবে এরও হাফ ইঞ্চি আয়ত্তই থাকতে হবে টেকিংটা, আর এইটা যখন করবে এইটা করলে এখানে অবধি পাঁচ নিয়ে নেবে, পাঁচে কিন্তু ওপরে যাবে না, ছয় হবে না, সাতও হবে না, বুঝতে পারলে? এইভাবে কিন্তু এই টেকিংগুলো করতে হবে, তবেই কিন্তু ব্লাউজের পেছন পার্টটা ঠিকঠাক বসবে। যখন তুমি এইখানে আছে যদি এইখান অবধি করো তাহলে কিন্তু এই ব্লাউজটা ঠিকঠাক বসবে না, তখন খারাপ হয়ে যাবে। তাহলে আমাদের সবসময় কি করতে হবে না, এর আয়ত্তের মধ্যে হাফ ইঞ্চি আয়ত্তের মধ্যে থাকতে হবে। সব সময় যতটা ডিপ করবে তার হাফ ইঞ্চি আয়ত্তের মধ্যে থাকবে নিচে অবধি, তাহলে হবে। তাহলে যখন বেশি ডিপ করবে তাহলে তিন নেবে, যখন আরও বেশি আর একটু কম ডিপ করবে তাহলে চার নেবে, আর যখন একদম নর্মাল গোলা করবে তখন কিন্তু পাঁচ নেবে, বুঝতে পারলে? পেছন পাতের তাহলে আমি এইটা টেকিংটা বুঝিয়ে দিলাম।
এটা পেছন পাটের টেকিং। আর সবসময় এইদিকে কত নেবে, এইদিকে কত নেবে, আমরা তো একটা টেকিংয়ের মাপ দিলাম, তাহলে আমরা এখানে কতটা নেবো? তাহলে আমি তোমাদের কিন্তু দেখিয়ে দিয়েছি যে কিভাবে, দেখো এইটা এইভাবে ধরবে, এইটা কিন্তু সেলাই মার্জিনটা ধরবে না, মেন মাপটা ধরবে। এইটা হচ্ছে আমাদের সেলাইয়ের, এটা এইটা ধরবে না, সবসময় কিন্তু এইভাবে ধরবে, এখান অবধি ধরবে। ধরার পরে দেখো কোনখান অবধি ধরছে, এখান অবধি ধরবে। এইটা ধরলে, ধরার পরে এইভাবে কিন্তু ধরবে, এইটা হাফ করে নেবে। এই যে হাফ, পুরোটা কিন্তু হাফই আছে, দেখো আমি একদম হাফ করে দাগটা দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু ধরে তোমরা টেকিংয়ের মাপটা দেবে। খুব সোজাভাবে বুঝিয়ে দিলাম। প্রথমে জাস্ট এইভাবে ধরবে, যেখান থেকে এই যে মেন মাপটা দিয়েছো সেখান অবধি ধরবে। ধরার পরে কিন্তু এইটা এইভাবে মুড়ে দেখো, এইভাবে মুড়ে কিন্তু এই দাগটা দিয়ে দেবে। এই যে এইভাবে দাগটা দিয়ে তারপরে এই টেকিংয়ের মাপটা দেবে। তোমাদের কিন্তু খুব সহজভাবে এটা বুঝিয়ে দিলাম। এবারে চলো সামন সামন পাটটা আমরা কিভাবে পয়েন্টের মাপটা নেব। এটা হলো সামন পাট। আমি কিন্তু এই দেখো এটা দু ভাঁজ আছে, তোমরা জানো, আমি এটা মুছে দিলাম, বুঝতে পেরেছো? আর সামন পাট এটা আমি মুছে দিচ্ছি, নাহলে আমি কিন্তু পয়েন্টের মাপটা তোমাদের বোঝাতে পারবো না। তাহলে দেখো যখন তোমরা আঠাশ সাইজের নেবে তখন কিন্তু এইখান থেকে ধরবে, এখান থেকে ধরে এই মাপটা নেবে, বুঝতে পারলে? এই মাপটা নেবে, নিয়ে কিন্তু পয়েন্টের মাপটা তোমরা নেবে। দেখো একটা নর্মালি হচ্ছে আঠাশের মাপ কত আছে, আঠাশ সাইজের মাপ পয়েন্ট হচ্ছে আট হবে। তাহলে এখান থেকে তোমরা আট নিয়ে নেবে, এটা হলো বত্রিশ সাইজে, বুঝতে পারলে? আর যখনই তোমরা, এটা হচ্ছে আঠাশ, সরি এটা হলো এই পয়েন্টের মাপ হচ্ছে আঠাশ, তারপরে হবে কত না সাড়ে আট, আর একটু দূরে যখন যাবে তখন হচ্ছে তিরিশ, হ্যাঁ তারপরে কত হবে না এটা হচ্ছে বত্রিশেরটা হচ্ছে দেখো সাড়ে আট। যখন তোমরা চৌত্রিশের যাবে তখন কিন্তু এটা নয় হয়ে যাবে, দেখো এটা নয় হয়ে যাবে, বুঝতে পারলে? এইভাবে কিন্তু তোমরা করবে। দেখো এইটা হচ্ছে আট, আর এটা হলো দেখো সাড়ে আট, একইতেই বত্রিশটা যাবে, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ সব একই মাপই হবে। দেখো এই যে এখান থেকে যে তোমরা আটটা নিলে, এখান থেকে যে আটটা নিলে এর হচ্ছে একটাই মাপ হবে আঠাশ সাইজের আট। এবারে এইটা দেখো তিরিশ হবে, বত্রিশ হবে, বত্রিশ হবে এই সাড়ে আটটায়, ঠিক আছে? এটা হচ্ছে পয়েন্টের মাপ, আর এইগুলো হচ্ছে মাপ, এইটা পয়েন্টের মাপ। এবার এখান থেকে দেখো, এখান থেকে কি হবে না চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশের হচ্ছে নয় হবে। আবার এখান থেকে দেখো ছত্রিশ, ছত্রিশের হবে কত না সাড়ে নয়, বুঝতে পেরেছো? আর এখানে দেখো আটত্রিশ, আবার এখান থেকে পয়েন্টটা নিয়ে নেবে, এটা হলো আটত্রিশের কত নেবে না আটত্রিশের পয়েন্টের মাপ হচ্ছে এখানে নয় বা দশ নিতে পারো, বুঝতে পারলে? এইভাবে কিন্তু এই মাপগুলো নেবে। এখান থেকে পয়েন্টের মাপ কিন্তু মেপে মেপে আসবে, বুঝতে পারছো? এখান থেকে ফিতেটা ধরবে, ফিতেটা এইভাবে ধরবে, দেখাচ্ছি দেখো, ফিতেটা কিন্তু এইভাবে ধরবে, ধরে এখান থেকে এটা যেন আট, হ্যাঁ আটের এটা আঠাশে নেবে, আর বত্রিশ, তিরিশ আর বত্রিশের এখানে সাড়ে আট নিয়ে নেবে। এবার বাড়তে থাকবে, যত চৌত্রিশে নিয়ে নেবে এখানে নয়, ছত্রিশে নিয়ে নেবে, এখান অব্দি যদি ছত্রিশ হয়, এখান থেকে যদি এটা ছত্রিশ হয় তখন এই মাপগুলো পরপর করে নিয়ে নেবে। এই লাইন দিয়ে দিয়ে কিন্তু এইগুলো নেবে, দেখবে এইটা। আর যদি তোমরা কাস্টমারের মাপটা নাও তাহলে কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। আর এটা হলো দেখো, এটা পয়েন্টের মাপ, বুঝতে পারলে? আর এইখান থেকে এটা তোমরা কত নেবে, এর যা হবে তিন ভাগের এক ভাগ কিন্তু এখান অব্দি নিয়ে নেবে। এখান থেকে এটা ধরবে, ধরার পরে যা হবে তিন ভাগের এক ভাগ এখানে নেবে, বুঝতে পারলে? তাহলে হয়ে যাবে। এইটা যদি তোমরা নয় থাকে, এখান থেকে যদি এটা তোমাদের নয় হয় তাহলে কত হবে, তিন দিয়ে ভাগ করলে তিন তিরিখকে নয়, তাহলে এটা তিন হবে। সব সময় এইটা যা হবে তার তিন ভাগের এক ভাগ এখানে নেবে, এই দিক থেকে নেবে, এই দিক থেকে নেবে, আর এখান থেকে এইটা তোমরা কিন্তু এই মাপগুলো নেবে। তোমরা এই খাতায় এটা ড্রয়িং করে তুলে নাও। আর একদম কিন্তু দেখো পারফেক্টভাবে কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি তোমাদেরকে কিভাবে পয়েন্টের মাপ নিতে হবে, কিভাবে টেকিংয়ের মাপ, আরে আর লম্বে, এই দুটো কিন্তু বুঝিয়ে দিয়েছি। আর এটাও তাই পয়েন্টের মাপ, এখানে লম্বে কতটা নেবে আর আরে কতটা নেবে সেটাও কিন্তু আমি বুঝিয়ে দিলাম। তোমরা কিন্তু এইভাবে করবে, লম্বে নেবে এখান থেকে এইটা কাস্টমারের মাপ নেবে, যদি মাপ নিতে পারো নেবে, আর নালে কিন্তু এইটা খাতায় ড্রয়িং করে নেবে। এতে যে পয়েন্টের মাপগুলো আছে এটা কিন্তু এই এতে হয়ে যাবে একদম পারফেক্ট মাপ। আর এইখান থেকে এইটা নেবে কত, আরে কত নেবে, আরে যা নেবে এখান থেকে এইটা ফিতে ধরবে, ধরে যা হবে তিন ভাগের এক ভাগ নেবে এখানটা, বুঝতে পারলে? তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। আর এইটা কতটা বুঝতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ, তোমাদের কিন্তু এটা জানতেই হবে। আর সব ব্লাউজের ক্ষেত্রে কিন্তু এইগুলো একদম দরকার হবে। দেখো আমি যে এটা তোমাদের করলাম, দেখালাম, একদম মানে পয়েন্ট পয়েন্ট জায়গাগুলো বুঝিয়ে দিলাম, কিন্তু এটা সবার ক্ষেত্রে লাগবে, কামিজের ক্ষেত্রে লাগবে, ব্লাউজের ক্ষেত্রে, ফ্রকের ক্ষেত্রে, সব কিছুতে তোমরা কিন্তু এটা খাতায় ড্রয়িং করে নেবে। এই পয়েন্টটা তো সবে লাগে, ফ্রকে লাগে, তারপরে কামিজে লাগে, ব্লাউজেও লাগে, প্রিন্সেস কাট ব্লাউজ, গোল কাট ব্লাউজ যাই করো না কেন, মধুবালা বলো যাই বলো, সবেতে লাগবে। তোমরা কিন্তু অবশ্যই এটা করে নেবে। আর এটা হচ্ছে খাতায় ড্রয়িং করে রাখবে, বুঝতে পারলে? তাহলে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করবে। আর হচ্ছে আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক দুটো বাজতে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। টাটা।